পদত্যাগ করেননি, তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়বেন, এমন একটি ফোনালাপ সম্প্রতি ফাঁস হয়েছে। আমেরিকা প্রবাসী তানভীর, তার সাথেই মূলত বারো সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোনালাপ হয়। পরবর্তীতে তানভীর সে ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেন। এই ছড়িয়ে দেওয়ার কারণে তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। তো বলা হচ্ছে যে উনি পদত্যাগ করেননি। পদত্যাগ যদি উনি না করবেন তাহলে কাউকে কিছু না বলে এভাবে তিনি পালিয়ে গেলেন কেন? এবং তিনি পদত্যাগ করেছেন এই কথাটি সর্ব সর্বপ্রথম সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এবং পরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি সেটি বলেছেন। আসলে এই যে জাতিকে নিয়ে শেখ হাসিনার যে মস্করা, এগুলি আসলে কতটুকু তার করাটা তার তিনি যে কাজটি করছেন তিনি কতটুকু ঠিক করছেন? কারণ বাংলাদেশের জনগণ এখন আর কেউ বলদ না, তারা যে কোনো কিছু বোঝে না, না বুঝে উনি বোঝা বলবেন সেটি মানুষ বিশ্বাস করবে, এত বড় আহম্মক এখন আর কিন্তু বাংলাদেশের মানুষ নেই। উনি কোনো অসুবিধা হলে, কোনো সমস্যায় পড়লেই উনি দেশ ছাড়েন, এটা এটি কিন্তু ওনার একটি পুরানো অভ্যাস। উনি বাংলাদেশের শাসন ব্যবস্থা থাকাকালীন যেমন উনি তার বিরুদ্ধে যেমন অভিযোগ রয়েছে, আবার তিনি অনেক ভালো কাজও করেছেন। উনি না পালিয়ে দেশে থাকলে আজকে কিন্তু আওয়ামী লীগের এই যে দুর্গতি, এই দুর্গতিটা কিন্তু হতো না। এত মানুষ এলাকা ছাড়া এই জিনিসটা কিন্তু আজকে হতো না। আজকে উনি দেশ ছেড়ে নিজের যেমন সর্বনাশ ডেকে এনেছেন, তেমনি আওয়ামী লীগেরও সর্বনাশ কিন্তু তিনি ডেকে এনেছেন। বহু মানুষ আজকে কিন্তু আহ নিরাপত্তাহীনতায় ভুগছে, অনেকে পালিয়ে বেড়াচ্ছে। এই কাজটি কিন্তু আজকেরা ওনার সৃষ্টি। উনি আওয়ামী লীগের এখনো কিছু লোক স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, উনি ফিরে আসবেন এবং এক ধাক্কা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতাকে ক্ষমতা থেকে নামিয়ে দেবেন এবং উনি আবার রাষ্ট্র ক্ষমতায় বসবেন। এগুলি হচ্ছে একটা দুঃস্বপ্ন, স্বপ্নটা দুঃস্বপ্ন। শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি তার ওই যে অডিও ক্লিপ ফোনালাপ, সেটি আমি শুনেছি, অনেকেই শুনেছেন। সেখানে কিন্তু তিনি দুইভাবে কথা বলেছেন। প্রথমত বলেছেন যে আমি যেভাবে পদত্যাগ করেছি ওভাবে পদত্যাগ হয় না, আবার বলেছেন আমি পদত্যাগ করিনি। তাহলে কোনটা সত্য? পদত্যাগ উনি করেছেন, উনি বলছেন বিধিসম্মত হয়নি, হতে পারে। এখন বিধিসম্মত হোক বা না হোক, যেহেতু রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন, রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করলে প্রধানমন্ত্রীরও পদ থাকে না, কোনো সংসদ সদস্য, কোনো মন্ত্রী, কারোর কিন্তু কোনো পদ আর থাকে না, তার কারোর ক্ষমতাই থাকে না। এটাই কিন্তু বাস্তব। এই দুঃস্বপ্ন দেখে লাভ নেই। এখন শেখ হাসিনা আওয়ামী লীগ শেষ, এখন নতুন আওয়ামী লীগের জন্ম হবে, এটাই আমরা প্রত্যাশা করি। আওয়ামী লীগ একটি অতীত প্রাচীন দল, যার অস্তিত্ব আছে এদেশের স্বাধীনতার সাথে, যার অস্তিত্ব মিশে রয়েছে, মুক্তিযুদ্ধের সাথে যার অস্তিত্ব মিশে রয়েছে, যে কারণে আমরা প্রত্যাশা করি যে আওয়ামী লীগ টিকে থাকবে এবং নতুন নেতৃত্ব নিয়ে তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। শেখ হাসিনার নেতৃত্বে বা শেখ পরিবারের নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু এখন আর চলবে না এবং এটি কিন্তু পাবলিক আর খাবে না। অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু এখন আর এটি মেনে নেবেন না। আমি গোপালগঞ্জ যেমন তেমন, শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জ এবং চাচা বাড়ি খুলনা। এই খুলনাতে কোনো নেতাকর্মীর কোনো মূল্যায়ন ছিল না। শেখ বাড়ি হাজিরা দিয়ে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হতো। কোনো একটা ঠিকাদারি কোনো কিছুই করতে হলে শেখ বাড়ির অনুমতি লাগতো। শেখ বাড়ির সাথে সমন্বয় না করে কোনো একজন ঠিকাদারও কোথাও কাজ করতে পারেনি। এরকম মানে অভিযোগের কিন্তু শেষ নেই। শেখ পরিবার একটা সময় শেখ রেহানা, শেখ হাসিনা বাদে যারা খুন হয়েছিল, এই খুনের পিছনে কিন্তু এই ধরনের শেখ পরিবারের যে একক মাতব্বারি, মানে একা, এই কারণেই কিন্তু এমনটা হয়েছিল। পাশাপাশি শেখ মুজিবুর রহমানকে যারা আষ্টে পৃষ্ঠে রেখেছিলেন তাদের খামখেয়ালিপনা আর কারণে কিন্তু ওই সময় শেখ পরিবারের উপরে সেই হামলাটা হয়েছিল। আর আজকে কিন্তু আরও একটা মানে দুঃসময় আমাদের পার হয়ে গেল। আজকের বত্রিশ নম্বরের বাড়িটা একটা মানে কি বলবো, মানে শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই সেখানে, গণভবন শেষ হয়ে গেছে। যেসব জায়গায় শেখ পরিবারের আধিপত্য সব শেষ করে দিয়েছে। আজকে এত কিছু কিন্তু হওয়ার পিছনে একটাই কারণ, সেটি হচ্ছে শেখ হাসিনার উগ্রতা, শেখ হাসিনার যে একঘেয়েমি, এইসব কারণে কিন্তু এমনটা হয়েছে। সুতরাং ওই বাংলাদেশের শাসন ব্যবস্থায় আপনি পদত্যাগ করেননি, চট করে চলে আসবেন এমন চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। যাদেরকে দিলে আওয়ামী লীগ চলবে তাদেরকে দিয়ে আওয়ামী লীগ চালান। এদেশে আওয়ামী লীগেরও দরকার আছে, জামাতেরও দরকার আছে, বিএনপির দরকার আছে, সব রাজনৈতিক দলের দরকার আছে। সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে আগামী নির্বাচন হবে এবং সেই নির্বাচনটি হবে ফেয়ার নির্বাচন। কোনো একটি বড় রাজনৈতিক দল যদি নির্বাচনে না আসে, বিগত দিনে যেমনটি হয়েছে যে কয়েকটা নির্বাচনে বিএনপি একটি বড় দল হওয়া সত্ত্বেও তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। আগামী নির্বাচন আওয়ামী লীগ ছাড়া অনুষ্ঠিত হোক, এটা আমরাও একজন সাধারণ মানুষ হিসেবে চাই না। আমরা চাই যে আওয়ামী লীগের অংশগ্রহণে সহ আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণ একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং যে নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর সরকার আসবে, যে সরকার সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, মানুষের ভাগ্য উন্নয়নে তারা অবদান রাখবে। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।